আমরা কত ভালো, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান দেখা দেখা তাদের সিজদা করি। কিন্তু মুসলমান কত বড় বোকা, কত বড় মূর্খ, তারা আল্লাহরে দেখে না, কিন্তু আল্লাহর কদমে তারা সিজদা করে। বাবা কয় বুঝলাম না। আমি বললাম বাবা আমরা কত ভালো, তারা কত বড় বোকা। কেন? বলে আমরা দেখা দেখে তাদের সিজদা করি, আর ওরা না দেখা সিজদা করে। বাবা কয় সত্যি তুই যে অনেক বড় জ্ঞানী হবি এটা বোঝা যায়, তুই যে বড় জ্ঞানী হবি এটা বোঝা যায়। বললাম বাবা আপনি আশীর্বাদ করেন, ভগবান যেন আমারে অনেক বড় জ্ঞানী বানায়া দেয়। বাবাকে আশীর্বাদ করে দিলাম, যা অনেক বড় জ্ঞানী হয়ে ফিরবি, আমার বংশের সুনাম খ্যাতি অর্জন হবে, আমার বংশের উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবি, তোরে সবাই সম্মান করবে, তোমার জন্য আমার বংশের সুনাম খ্যাতি অর্জন হবে। বাবাই আমাকে আশীর্বাদ করে দিল। ছুটি শেষ করে আবার সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে চলে গেলাম। সংস্কৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে বাবার সামনে যখন হাজির হয়ে গেলাম, বাবাই ডাক দেয়া বলে কি ব্যাপার? বললাম বাবা পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট নিয়ে বাড়িতে আসছি। বলে কেমন তোমার রেজাল্টের খবর কি বলো? বললাম বাবা সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছি। বলে বাবা আমি তো তোমাকে আশীর্বাদ করে দিয়েছিলাম, এজন্য তোমার রেজাল্ট ভালো হয়েছে। বলে কেমন তুমি রেজাল্ট নিলে, কি তুমি শিখলে, কি তুমি জানলে, আমাকে একটু বলো। বাবা আমার সামনে বইসা বলে বাবা বলো। বললাম বাবা শুরুতে আপনাকে একটা কথা বলেছিলাম, স্মরণে কি আছে? বলে কি কথা? বললাম আমরা বড় ভালো, মুসলমান বড় বোকা। বলে হা। বললাম বাবা আপনি বেদ বিশ্বাস করেন? বলে হা। বেদ মানেন? বলে হা। বেদের শ্লোক বিশ্বাস করেন? বলে হা। বেদের শ্লোক মানেন? বলে হা। বেদকে সত্য মনে করেন? বলে হা। বেদ কত ভাগ সত্য? বলে একশো ভাগের মধ্যে একশো ভাগ। বেদের শ্লোক কত ভাগ সত্য? বলে একশো ভাগের মধ্যে একশো ভাগ। বাবা কয় কি বুঝাতে চাও বুঝলাম না। বললাম বাবা বেদ যদি সত্য হয়, বেদের শ্লোক যদি সত্য হয়, তাইলে মুসলমান বড় সত্য, আমরা বড় মিথ্যা। বাবা কয় কি বুঝাতে চাও? বললাম বাবা বেদ যদি সত্য হয়, বেদের শ্লোক যদি সত্য হয়, তাইলে মুসলমান সত্য, আমরা মিথ্যা। বলে কেন? বললাম বাবা বেদের শ্লোক যদি মিথ্যা হয়, আর বেদের শ্লোক যদি মিথ্যা হয়, বেদ যদি মিথ্যা হয়, তাইলে আমরা সত্য, মুসলমান মিথ্যা। বাবা কই কেন? বললাম বাবা বেদের মধ্যে একটা শ্লোক পড়লাম। বলে কি শ্লোক? বলে না তস্য প্রতিমা আসতে। বলে কি তার অর্থ বলো? বললাম বাবা সৃষ্টিকর্তা বলেন আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। ও বাবা জানতে চাই, তাইলে বলেন বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, তারা কারা?
বাবা কয় আমি জানি না। বলে জানেন না তো মানেন কেন? বলে বাপদাদা পূর্বপুরুষ মানছে না, মাইনাও তো পারি না। দলিল ওই জায়গায়, দলিল কোথায়? ওই জায়গায়। বাবারে ডাক দেও বাবা, শুধু এখানেই শেষ না, আরো আছে। বলে কি? বললাম বাবা রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে একটা শ্লোক দেখলাম। বলে কি শ্লোক? বলে কৃষ্ণ কৃষ্ণ শ্রী নন্দকেশ সর্বনাম যুগে। বাবা কয় মানে কি? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমি ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। বাবা কয় ঠিকই তো আছে। বললাম না ঠিক নাই। বলে কেন? বললাম বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বলে কেমন? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, মানুষের কল্যাণে হলেন সৃষ্টি, এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেন? বলে কি বুঝাতে চাও? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে দুনিয়ার জমিনে পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেছেন, ওই সূর্য দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? কয়ে কেন শ্রীকৃষ্ণ? বললাম না না। বলে কেন? বললাম শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, হলেন সৃষ্টি। স্রষ্টা যখন সৃষ্টি হয় কোনো পাওয়ার থাকে না। ও বাবা এই সৃষ্টিকে নিয়ন্ত্রণ করার জন্য একজন স্রষ্টা আছে। বলে কে? বললাম বাবা সৃষ্টি যখন স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন যিনি নিয়ন্ত্রণ করেন তিনি আর কেউ নয়, তিনি হলেন মুসলমানের আল্লাহ।